Saintmartin Heritage ট্রাভেলসের হাত ধরেই ঢাকা, কক্সবাজার ও টেকনাফ রুটে চালু হলো বিলাসবহুল স্লিপার কোচ এসি বাস, যার ফলে কিন্তু আপনারা খুবই কম ভাড়ার মাধ্যমে এই বাসগুলোতে ট্রাভেল করার সুযোগ পাবেন এখন থেকে। চলুন জেনে আসি কিভাবে কম খরচের মাধ্যমে এই বাসগুলোতে ট্রাভেল করতে পারবেন এবং এই বাসগুলোর সুযোগ সুবিধা কেমন হবে, চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে আসি। আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটি ফেসবুক পেজও রয়েছে, আশা করি আপনারা সকলেই ফলো এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব Saintmartin Heritage ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া অত্যাধুনিক মডেলের স্লিপার কোচ বাসগুলোকে, যা তৈরি করা হয়েছে আমাদের বাংলাদেশেরই জনপ্রিয় ওয়ার্কশপ আনোয়ার ইঞ্জিনিয়ারিং গ্যারেজ থেকে। তাদের কাজের কোয়ালিটি দেখে বোঝার উপায় নেই যে এই স্লিপার বাসগুলো যে আমাদের দেশে তৈরি করা হয়েছে। যে কেউ প্রথমবার দেখে মনে করবে বাহিরের কোনো দেশ থেকে এই বাসগুলোকে ইনপুট করা হয়েছে। দেশেই এই ওয়ার্কশপগুলোর কারণেই কিন্তু খুবই অল্প খরচের মাধ্যমেই বাস মালিকরা এই অসাধারণ স্লিপার বাসগুলো তৈরি করতে পারছে, যার ফলে কিন্তু আমাদের মতো সাধারণ যাত্রীরা এই স্লিপার বাসগুলোতে খুবই অল্প খরচের মাধ্যমে ট্রাভেল করার সুযোগ হচ্ছে। বর্তমান সময়ে ভ্রমণ পিপাসু মানুষের সবচেয়ে পছন্দ এবং জনপ্রিয় পর্যটন জায়গাগুলো হলো ঢাকা থেকে কক্সবাজার বা ঢাকা থেকে টেকনাফ হয়ে সেন্ট মার্টিন পর্যন্ত। এইসব পর্যটন স্থানগুলোতে কম খরচের মাধ্যমে ভালো মানের বাস সেবা দিতে Saintmartin Heritage travels নিয়ে আসলো স্লিপার মডেলের এই বিলাসবহুল বাসগুলো। বর্তমানে আমাদের দেশে কিন্তু স্লিপার বাসগুলোর জনপ্রিয়তা সবচেয়ে বেশি চোখে পড়ার মতো। তাই কম বেশি অনেক বাস কোম্পানি কিন্তু এখন এই স্লিপার মডেলের বাসগুলো দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে দেশের জনপ্রিয় পর্যটন জায়গাগুলোতে। Saintmartin Heritage ট্রাভেলসের এই বাসগুলো ঢাকা থেকে কক্সবাজার ও টেকনাফ রুটে সার্ভিস দিবে। সেক্ষেত্রে সিঙ্গেল বেডগুলোর জন্য ঢাকা কক্সবাজার ভাড়া 2000 টাকা এবং ডাবল বেডগুলোর জন্য গুনতে হবে 4000 টাকা। এছাড়া ঢাকা টেকনাফ সিঙ্গেল বেডগুলোর জন্য ভাড়া 2500 টাকা এবং ডাবল বেডগুলোর ভাড়া 5000 টাকা। এই বাসগুলোর টিকিটের জন্য আপনারা যে নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন সেগুলো আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। পাশাপাশি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তাদের কাউন্টার নাম্বার ও ওয়েবসাইট ঠিকানা দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর হ্যাঁ, এই বাসে স্পেশাল ডিসকাউন্ট পেতে অবশ্যই আমার চ্যানেলের নাম বলতে হবে, তবেই আপনি লুফে নিতে পারবেন এই বাসের স্পেশাল ডিসকাউন্ট টিকিট। তবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আপনার টিকিটটি কনফার্ম করতে হবে। এছাড়া কোনো অনুষ্ঠান বা ফাংশনের জন্য এই বাসগুলোকে আপনারা রিজার্ভ নিতে পারবেন।
Saintmartin Heritage ট্রাভেলসের এই বাসগুলোকে দূর থেকে দেখতে অনেকটা ডাবল ডেকার বা হাইডেক বাসের মতোই দেখা যায়। এই স্লিপার বাসগুলোর বডি তৈরি করা হয়েছে ভারতীয় অশোক লেল্যান্ড 12 মিটার চেসিসের উপরে, আর বাসগুলোর বডি নির্মাণ করেছে বাংলাদেশেরই জনপ্রিয় ওয়ার্কশপ আনোয়ার ইঞ্জিনিয়ারিং গ্যারেজ থেকে। বাসটির headlight, tail light, looking glass এবং ইন্ডিকেটর মিলিয়ে আউটলুক বেশ চমৎকার হয়েছে। সব মিলিয়ে এই বাসটির বডির পিছনে কিন্তু Saintmartin Heritage যেরকম টাকা খরচ করেছে, ঠিক একই রকম উন্নত মানের কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু ব্যবহার করেছে আনোয়ার ইঞ্জিনিয়ারিং গ্যারেজ। এত সুন্দর কাজ আর কোয়ালিটিপূর্ণ বাস তৈরি করার জন্য অবশ্যই প্রশংসার দাবি রাখে তারা। চলুন এখন বাসের ভিতরটা আপনাদের দেখাই, যেন আপনারা একটা কনসেপ্ট পেয়ে যান এই বাসে আসলে আর্কিটেকচার বা ডিজাইনটা কেমন হবে। স্লিপার এই বাসগুলোতে কিন্তু ড্রাইভারের ককপিট এবং যাত্রীদের অবস্থা টোটালি সেপারেট করা থাকে। ড্রাইভারের কেবিন প্রসঙ্গে যদি আসি, বেশ ভালোভাবেই সাজানো হয়েছে ড্রাইভারের কেবিনটি। বাসটিতে কিন্তু এয়ার সাসপেনশনের পাশাপাশি রিটার্ডারের সুবিধা রয়েছে এই বাসগুলোতে। এই স্লিপার বাসটিতে এয়ার সাসপেনশন থাকার কারণে কিন্তু আপনি ট্রাভেল করার সময় ভাঙ্গাচোরা রাস্তাতেও ঝাঁকুনি তেমন অনুভব হবে না। এছাড়া এই বাসগুলোতে সর্বোচ্চ গতি পাওয়া যাবে 120 kilometre per hour. Saint Martin Heritage ট্রাভেলসের এই স্লিপার বাসটি সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। এই বাসটির টোটাল সিটের সংখ্যা আপার বেড এবং লোয়ার বেড মিলিয়ে মোট 30টি বেড রয়েছে। দুটি আলাদা কম্পার্টমেন্টে এই বাসের বেডগুলোকে ভাগ করা হয়েছে, যেখানে লোয়ার কম্পার্টমেন্টে রয়েছে 15টি বেড এবং আপার কম্পার্টমেন্টে রয়েছে বাকি 15টি বেড, যার মধ্যে 10টি হলো সিঙ্গেল বেড আর বাকি 10টি হচ্ছে ডাবল বেড। রাইট সাইডে একটি করে বেড রয়েছে যারা সিঙ্গেল ট্রাভেল করতে চান তাদের জন্য, এবং লেফট সাইডে দুটি বেড রয়েছে যারা ফ্যামিলি সহ ট্রাভেল করতে চান তাদের জন্য। প্রথমে চলুন এই বাসের ডাবল বেডগুলোর ব্যাপারে জেনে আসি। দুটি করে বেড রয়েছে বাসের লেফট সাইডে, অর্থাৎ এখন যে বেডগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে কাপল বেড বা ডাবল বেড বলা হয়। এই ডাবল বেডগুলো যথেষ্ট বড় এবং আরামদায়ক বলা যায়। এই ডাবল বেডগুলোতে কিন্তু আপনারা চাইলে দুপাশে দুজন মানুষ শুয়ে রিল্যাক্সভাবেই জার্নি করতে পারবেন। ভ্রমণকে আরও আরামদায়ক করার জন্য প্রতিটি বেডের সাথে কিন্তু বালিশ ও ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা রয়েছে। পায়ের সামনের দিকে রয়েছে একটি জুতা রাখার বক্স। পাশাপাশি প্রতিটি বেডের সাথে মোবাইল ফোন ও ল্যাপটপ চার্জ দেওয়ার জন্য কিন্তু 2 পিনের প্লাগ রয়েছে, কেননা দূরের পথে ট্রাভেল করার সময় এটি বেশ গুরুত্বপূর্ণ। তাই যাত্রাপথে এই বাসে ভ্রমণ করার সময় আপনার মোবাইল ফোন চার্জ দেওয়া নিয়ে আর কোনো চিন্তিত হওয়া লাগবে না। এছাড়া মাথার উপরের দিকে রয়েছে এসি কন্ট্রোলার, রিডিং লাইট এবং সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। এখানে উপরে যে বেডগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আপার বেড কেবিন বলা হয়। আপার বেড কেবিনগুলোর উপরে ওঠার জন্য কেবিনের সাইডে সিঁড়ির ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে আপনারা আপার বেড কেবিনগুলোর উপরে উঠতে পারবেন। এবং নিচে যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে লোয়ার বেড কেবিন বলা হয়। আপার বেড এবং লোয়ার বেড মিলে মোট 30টি কেবিন রয়েছে এই বাসটিতে।
এবার আসি এই বাসের সিঙ্গেল বেডগুলোর ব্যাপারে। যারা একা ট্রাভেল করতে চান তাদের জন্য এই বাসে উপরে এবং নিচে মিলিয়ে মোট 10টি সিঙ্গেল বেড রয়েছে। এই সিঙ্গেল বেডগুলোতে কিন্তু একজন মানুষ শুয়ে স্বাচ্ছন্দ্যভাবেই ট্রাভেল করতে পারবেন। এছাড়া সিঙ্গেল বেডগুলোর সামনে পায়ের নিচের দিকে পেয়ে যাবেন জুতা রাখার জন্য একটি বক্স, মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য কিন্তু পেয়ে যাবেন 2 পিনের প্লাগ, মাথার উপরের দিকে পেয়ে যাবেন এসি কন্ট্রোলার, রিডিং লাইট এবং সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। উপরের এই বেডগুলো থেকে কিন্তু আপনারা সাইট সিনারির ভিউগুলো বেশ ভালোভাবে এনজয় করতে পারবেন। এই বাসগুলোর মূল আকর্ষণ হচ্ছে এই বাসগুলোর ভিতরে এবং বাহিরের লাইটিং পার্ট, যা এই বাসগুলোকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। বাসগুলোর ডিজাইন, ফিনিশিং ও প্রিন্ট দেখে যে কোনো যাত্রীদের কাছে মন জয় করে নেবে এই নতুন মডেলের বাসগুলো। আশা করি Saintmartin Heritage ট্রাভেলসের এই নতুন স্লিপার বাসগুলোতে আপনারা ট্রাভেল করবেন, ভালো সার্ভিস পাবেন এই প্রত্যাশাই রইল। চলুন এখন দেখে আসি কিভাবে অনলাইনে ঘরে বসে তাদের এই বাসের টিকিট বুকিং করতে পারবেন। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে গুগলে সার্চ করুন Saintmartin Heritage travels. তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর লিভিং ফ্রম ঢাকা এবং গোয়িং টু আপনার গন্তব্য সিলেক্ট করে ডেট সিলেক্ট করুন। দেন সার্চ বাটনে সার্চ করুন। তারপর আপনার পছন্দ মতো সিট সিলেক্ট করে টিকিটটি কনফার্ম করুন। এভাবে আপনি ঘরে বসে অনলাইনে এই বাসের টিকিট ক্রয় করতে পারবেন। এখন পর্যন্ত আপনাদের কাছে Saintmartin Heritage ট্রাভেলসের এই নতুন মডেলের স্লিপার বাসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া ঘুরে আসতে পারেন travelinfo.com.bd এই ওয়েবসাইট থেকে, যেখানে আপনি বাস, লঞ্চ, ট্রেন, বিমান সহ ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য ও ইনফরমেশন পেয়ে যাবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।